শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজের কিন্তু ভর্তির সার্কুলার প্রকাশ করে দিয়েছে তারা। তোমরা দেখতে পাচ্ছ তিনই আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত তোমাদের আবেদন দুপুর বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সার্ভারে কিছু অসুবিধার কারণে কিন্তু শুরু হয়নি। তো সেই বিষয়টি আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের যে আবেদনটি শুরু করেছে তারা, তোমাদের মোট আসন রয়েছে কিন্তু এবছর এগারো হাজার এগারো হাজার একশো পঞ্চাশটি মোট আসন। তার ভিতর বিজ্ঞানে থাকবে কিন্তু চার হাজার সাতশো তিয়াত্তরটি, বাণিজ্য বিভাগে থাকবে এক হাজার আট এক হাজার আটশো পঁচাশিটি এবং মানবিক বিভাগে থাকবে চার হাজার চারশো বিরানব্বইটি। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজে ঢাকা কলেজে কিন্তু সাতশো পঁচাত্তরটি আসন থাকবে। দেখতেই পাচ্ছ এই সাবজেক্টগুলো, এগুলো নিয়ে পুরো আরো আপডেট তোমাদেরকে জানাবো। ইডেন মহিলা কলেজে কিন্তু থাকছে আটশো ছিয়াশিটি, যেটা শুধুমাত্র মেয়েদের, আর ঢাকা কলেজ কিন্তু শুধুমাত্র ছেলেদের। তারপর তোমাদের তিতুমীর কলেজে আসন সংখ্যা থাকতেছে আটশো বিশটি, দেখতে পাচ্ছ আটশো বিশটি আসন সংখ্যা রয়েছে। এবং তারপরে কিন্তু বাংলা কলেজে রয়েছে কিন্তু সাতশো এগারোটি আসন রয়েছে। এরপরে তোমাদের কিন্তু বেগম বদরুন্নেসা মহিলা কলেজে কিন্তু পাঁচশো ছিয়াত্তরটি আসন রয়েছে এবং সোহরাওয়ার্দী কলেজে কিন্তু পাঁচশো বিশটি আসন রয়েছে। এরপরে তোমাদের এবং কাজী নজরুল কবি নজরুল সরকারি কলেজে কিন্তু চারশো পঁচানব্বইটি আসন রয়েছে। শিক্ষার্থীরা, তারা জানিয়েছে যে তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ আবেদনের সময়সূচি শুরু করে দিয়েছে তারা। কিভাবে আবেদন তোমাদের দেখো শিক্ষার্থীরা, তোমরা অনেকে বলছিলে যে নেগেটিভ মার্ক আছে নাকি না, দেখো তোমাদেরকে বলে দিচ্ছি, আগেও বলে দিয়েছি যে প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে অর্থাৎ নাম্বার কাটা যাবে, অর্থাৎ চারটা ভুল হলে এক মার্ক কাটা যাবে, চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ নাম্বার পেলে তোমার পাস হবে এবং একশো নাম্বার তোমাদের জিপিএ থাকছে। শিক্ষার্থীরা, তারা এই বিষয়ে জানিয়ে দিয়েছে। এছাড়াও আমরা তোমাদেরকে যে সাবজেক্ট হয়, যে সাবজেক্ট যে উত্তীর্ণ যে বিষয়বস্তু, সেটা কিন্তু আমরা তোমাদের এর আগেই নতুন শর্তের ভিতর জানিয়ে দিয়েছি এবং তোমাদের মোট জিপিএ কে দুই দিয়ে গুণ করতে হবে, এটা আমরা তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। শিক্ষার্থী, তোমাদের আবেদন করতে গেলে কিন্তু এখনো সমস্যা হচ্ছে, তোমাদের আবেদনে লগ ইন করলে কিন্তু এখনো সেটা ওয়ার্ক not working হচ্ছে। যেহেতু তোমাদের এইমাত্র সার্কুলার প্রকাশ হয়েছে, শিক্ষার্থীরা খুব দ্রুতই তারা আবেদন শুরু করবে, হয়তোবা সন্ধ্যা বা রাতের ভিতরে। আমরা আবেদন দেওয়া মাত্রই, শুরু হওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে রাখো যাতে অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।